আচ্ছা কমরেড, যেটা হচ্ছে আজকে এটা এখানে প্রমাণ হয়ে গেছে যে তৃণমূলের 10-20টা বোমের বিরুদ্ধে গোটা দুর্গাপুরের হাজার হাজার মানুষ তারা একত্রিত, জোটবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে আছে। আর যত গোটা রাজ্যের দিকে দিকে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, যে যেভাবে যেরকম ভাবে পারছে রাস্তায় নামছে, তত হচ্ছে নবান্ন কাঁপছে। আর নবান্নের থেকে পয়সা পাওয়া এই দলদাস পুলিশের হাঁটু কাঁপছে। মীনাক্ষীদি বলেছে, পুলিশ এখন যে কোনো ভাবে যেখানে যেভাবে পারবে প্রতিবাদীদের কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে। কখনো কখনো স্লোগান উঠছে, পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। আর গতকাল দুর্গাপুরে প্রমাণ হয়ে গেছে, তৃণমূল তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়। এই আওয়াজটা দুর্গাপুরের মাটিতে প্রমাণ হয়েছে। ভেবেছিল লাঠি সোটা বোমা বন্দুক দিয়ে sfi dyfi এর দপ্তরে ভাঙচুর করে গোটা রাজ্য জুড়ে চলতে থাকা আন্দোলনটাকে দমিয়ে দেবে। আমরা বলতে চাই, কিছু নতুন নতুন জুম্মা জুম্মা মাতব্বর তৈরি হয়েছে দুর্গাপুরের বুকে, খুব চোখ পাকানোর চেষ্টা করছে। আমরা বলছি অত চোখ রাঙাবেন না, ছাত্র ফেডারেশন করি, ওরম কয়েকটা চোখে এমন আঙুল গুজেছি সব শঙ্কর নেত্রালয়ের পার্মানেন্ট মেম্বার হয়ে গেছে। গোটা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। একটাই দাবি, একটাই কথা, তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই। কেউ বলছে I want justice, কেউ বলছে we want justice, কেউ বলছে ফাইট ফর জাস্টিস। যে যেভাবে যেখানে পারছে এই বাংলার ছাত্রীর বিচারের জন্য লড়াইটা লড়ে যাচ্ছে, সেই লড়াইটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কোন তৃণমূল, কোন পুলিশ, কোন বিজেপি, কারোর বাপের ক্ষমতা নেই এই লড়াইটাকে রুখে দেওয়ার। সেটাই দুর্গাপুরের মানুষ আজকে আরো একবার এই রাস্তা, এই রাজপথে নেমে এটা প্রমাণ করে দিয়েছে। আমরা স্লোগান তুলেছিলাম 9 তারিখে ওই মেয়েটার মরদেহ নিয়ে যখন, তিলোত্তমার মরদেহ নিয়ে যখন ছিনতাই করে পুলিশ পালাচ্ছে, তখন যখন sfi, dyfi, আইডুয়া মিলে ওই দেহের ওই গাড়িটাকে আটকে ছিল, সেই সময় দাঁড়িয়ে যে আন্দোলনের শুরুয়াত হয়েছিল, ওই আন্দোলনের এক একটা পর্যায়েতে আমরা স্লোগান তৈরি করেছিলাম, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আর আজকে দুর্গাপুর দেখিয়ে দিয়ে।
যে হাজারো আক্রমণের মুখেও যতদিন না বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। নিরাপত্তা কোথায় আছে? এই গোটা বাংলার কোন ক্যাম্পাসে, কোন কলেজে, কোন বিশ্ববিদ্যালয় আপনার বাড়ির ছেলেটার, আপনার বাড়ির মেয়েটার নিরাপত্তা আছে বলতে পারেন? মুখ্যমন্ত্রী কতটা অপদার্থ, একটা মুখ্যমন্ত্রী কোন জায়গায় নেমে গেলে এই কথা মঞ্চে দাঁড়িয়ে বলতে পারে যে যারা ডাক্তারি পড়ুয়া, যারা ডাক্তারি ছাত্র, যারা ভবিষ্যতে এই বাংলাকে স্বাস্থ্যের পরিষেবা দেবে, তাদেরকে হুমকি দিয়ে বলছে তাদের নামে এফআইআর করবে। ডাক্তারি পড়ুয়ারা, ডাক্তারি ছাত্ররা কাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, বলেছে যত খুশি এফআইআর করুন, কুচ পরোয়া নেই, আন্দোলনের মাটি থেকে আমরা নড়ছি না, আমরা নড়ব না। ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে যাতে করে গোটা পশ্চিম বাংলার বুকে ক্যাম্পাসের ভেতর নিরাপত্তার প্রশ্নটাকে সামনে রাখা না যায়। 6 বছর 7 বছর হয়েছে, একটা কোন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। ছাত্ররা ক্যাম্পাসের ভেতরে নিজেদের কথা বলবার জায়গা পাচ্ছে না। গণতন্ত্রের পরিসর প্রতিদিন সংকুচিত করে দিচ্ছে। আর কালকে গিয়ে তৃণমূলের যারা কলেজের মাতব্বর, তৃণমূলের যারা কলেজের কাটমানি জেনারেটর মেশিনটা সুইচ অন সুইচ অফ করে, তাদের সভায় গিয়ে সব বড় বড় লপচাপানি করছে, নির্বাচনের কথা বলছে, বলছে ইলেকশন যখন হবে স্টুডেন্ট ইউনিয়নের তখন 55% ছাত্রীদের জন্য আসন সংরক্ষণ করবে। আমরা বলছি এই বাংলার মাটিতে ছাত্রীদেরকে যেভাবে দিনের পর দিন নিরাপত্তাহীনতার মধ্যে ফেলছে এই মমতা ব্যানার্জির সরকার, সেখানে 55% আসন সংরক্ষণের কথা বলে সেগুলোকে ঢাকা যায়নি, সেগুলোকে ঢাকা যাবে না। মীনাক্ষীদি বলেছে, ফোঁস করবার কথা বলেছে না গতকাল? আমরা বলছি আপনি যত খুশি ফোঁস করে নেন, এই যদি আপনার ফোঁস করার চেহারা হয় তাহলে কলেজে কলেজে, ক্লাসে ক্লাসে, কমন রুমে, ক্যান্টিনে যা যা কার্বলিক অ্যাসিড মজুত করে রেখেছি, ইউনিয়ন ইলেকশনের দিন ঘোষণা হলে সেই সবটা বুঝিয়ে দেওয়া হবে। লড়াইটা বিচারের লড়াই, লড়াইটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র ছাত্রীদের নিরাপত্তার লড়াই, লড়াইটা যাতে এই বাংলার আর কোন ছাত্রীকে তিলোত্তমার মতো পরিণতিতে না যেতে হয় তার লড়াই, লড়াইটা যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়ার লড়াই, আর যে দোষী নয়। বারবার গল্পটাকে, চিত্রনাট্যটাকে তৈরি করে একটা স্ক্রিপ্ট বানিয়ে দোষীর শাস্তি চাই এতে পরিণত করবার চেষ্টা করছে। আমরা বলছি দোষী নয়, দোষীদের শাস্তি চাই। যারা যারা এই ঘটনার সাথে যুক্ত আর যারা যারা এই ঘটনাকে মদত দিয়েছে দিনের পর দিন, আরজিকর থেকে শুরু করে এই বাংলার প্রতিটা কলেজ ক্যাম্পাসে যারা যারা সমাজ বিরোধীদের, যারা যারা একটার পর একটা র্যাকেটকে তৈরি করেছে ক্যাম্পাসের ভেতরে, তাদের সকলের শাস্তি চাই। আর যারা পুলিশের খাকি উর্দি পরে সেই সমাজ বিরোধীদের হয়ে খেপ খেলবার চেষ্টা করছে, তাদেরও শাস্তি পেতে হবে। যারা এখানে দাঁড়িয়ে আছে, এর মধ্যে কিছু পুলিশ হয়তো আছে যারা মনে মনে ভাবছে যে ঠিকই তো আমার বাড়ির মেয়েটা সেও বড় হচ্ছে, তার ভবিষ্যতের কথাটা ভাববো, তাদেরকে ভাববো, তাদেরকে বলবো বাড়ির মেয়েটার ভবিষ্যতের কথাটা ভাবুন। আর বাকিরা যারা এখনো মেরুদণ্ডটা বিক্রি করে রেখেছেন নবান্নে, তাদের বলবো আজীবন হচ্ছে নবান্ন থাকবে না, আজীবন 14 তলায় মমতা ব্যানার্জি থাকবে না, কিন্তু বাংলার মানুষ থেকে যাবে, আর গায়ে আপনাদের ওই খাকি উর্দিটা থেকে যাবে। যা বিচার করার বাংলার মানুষ বিচার করবে, তাই হুঁশিয়ার হয়ে যান। এই কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিবাদন, লাল সেলাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা শ্রমিক ঐক্য জিন্দাবাদ।